পাচার যে কত রকমের হয় তা এই প্রতিবেদনটি না দেখলে হয়তো আপনি বুঝতেই পারবেন না। সাইকেল পুরো বানিয়ে ফেলেছে সোনার, ওপরে লোহা হলেও ভেতরে রয়েছে সোনা। কি ভাবছেন, এমন হয় নাকি? হ্যাঁ, সাইকেলের পাইপের ভেতর বুদ্ধি করে সোনার বিস্কুটগুলি ঢুকিয়ে পাচারের উদ্দেশ্য ছিল বাংলাদেশে, কিন্তু তার আগেই BSF এর খপ্পরে পড়ে সাইকেল ছেড়ে চম্পট দিল পাচারকারী। তখনই ছুটে গিয়ে পুরনো একটি সাইকেলকে উদ্ধার করে। তারপর কি হলো দেখুন।
अभी आप यहाँ से काट दो, यहाँ काट दो।
निकला निकला, रुक जाओ।
रुको रुको, इसको कपड़े भी निकालो।
এখান থেকে কেটে ফেল দেবো।
না না না, ওখানে এই হাত।
हाँ, इसको घोष दो।
হাত কেটে দেবো, হাত কেটে।
यहाँ से काट के फेंक दो, फिर धक्का दो।
अरे आगे कुछ आगे, आगे आप आगे पता नहीं कहाँ तक होगा, पहले आप साइड करो टेढ़ा। हाँ अब रुको, अब रुको, अब रुको, अब खींचो, अब उसमें कुछ हाथ पकड़ो।
হাত কেটে দেয় না।
हाँ खींचो, हाँ खींचो, हाँ खींचो।
ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদের জলঙ্গি থানার ঘোষপাড়া এলাকা। ওই এলাকা দিয়েই পাচার চক্রের চেষ্টা চালায় পাচারকারীরা। কেননা ভারতের মাঠে কোনো রকম নেমে গেলেই কাঁটাতারবিহীন ওপার বাংলাদেশ। কিন্তু এই চোরাচালান রুখতে তৎপর পুলিশ এবং BSF। সেই মতো সীমান্ত এলাকায় জলঙ্গির 146 নম্বর BSF জওয়ানরা টহলদারি চালানোর সময় এক পাচারকারী সাইকেল রেখে পালিয়ে যায়। তারপরেই ছুটে গিয়ে সাইকেলটি উদ্ধার করে। যেহেতু BSF দেখার পরেই সাইকেল ফেলে পালিয়ে যায়, তখনই সন্দেহের দানা বাঁধে BSFদের। তখনই ওই সাইকেলটি কাটতে শুরু করে। পাইপের মধ্যে থেকেই উদ্ধার হয় 565 গ্রাম সোনা। তারপরেই সেই সোনাগুলি তুলে দেওয়া হয় কাস্টমসের হাতে।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর 96354484।
BSF সূত্রের খবর, ওই পাচারকারীকে ধরতে পারা না গেলেও তার পরিচয় জানা গেছে। ওই যুবকের নাম শাকিল মণ্ডল। তার বাড়ি মুর্শিদাবাদের জলঙ্গির চর পরাশপুরে। ওই যুবকের বিরুদ্ধেও আইনি প্রক্রিয়া শুরু করবে বলে BSF সূত্রে খবর। তবে পাচার চক্রের এমন কৌশল দেখে অবাক সকলে, কিন্তু BSF এর নজর এড়ানো সম্ভব নয়। পাচারের আগেই BSF সোনাগুলি উদ্ধার করেছে।
और काटो, कितना कितना, हाँ वो आगे पूरा आगे से काट दो, पूरा आगे से काटो।
এখানে কেটে দিই, কেটে দিয়ে ওই দিয়ে গুতি মারবেন, বাড়ি যাবে।
हाँ हाँ पूरा काट दो, हाँ पूरा और आगे, और आगे दो, हाँ पूरा काट दो।
বারে বারে খালি। হ্যাঁ না,
ना ना ऐसे नहीं आएगा।
থামেন থামেন।
उधर से मारो धक्का, बीच में हो जाएगा।
रुक जाओ रुक जाओ रुक जाओ रुक जाओ। 1 1.5 2 3 4 5, रहने दे।
এরপরে বাইরে কাজে যাওয়ার জন্য বিমান বা ট্রেনের টিকিট কোথা থেকে বুকিং করবেন ভাবছেন? একদম চিন্তা নেই, আজই যোগাযোগ করুন একমাত্র বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বাপি ট্রাভেলসের সাথে। কেরল, ব্যাঙ্গালোর, চেন্নাই, হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লি, পুনে, এমনকি দেশের যে কোনো জায়গায় যাওয়ার জন্য খুব কম খরচে ফ্লাইট ও ট্রেনের টিকিট বুকিং করা হয়। আমাদের একমাত্র ঠিকানা ডোবাপাড়া, জুড়ানপুর, ডোমকল, মুর্শিদাবাদ। কল বা হোয়াটসঅ্যাপ নম্বর 9775750808 অথবা 9775757508।